গত 21শে জুন ভূপতিনগর থানার অর্জুননগরে বিজেপি কর্মীর বাবাকে বাড়িতে পিটিয়ে মারার অভিযোগ করে বিজেপি। বিজেপির অভিযোগ, শাসক দল তৃণমূলের হারমাদ বাহিনীরা এমন কাণ্ড ঘটিয়েছে। 19 তারিখ টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ভূপতিনগরের বিজেপি কর্মী সমর্থকরা প্রতিবাদ জানায়। ওই দিন বিকেলে ময়নাতদন্তের জন্য দেহ আনা হয় কাঁথি মহকুমা হাসপাতালে। ওই দিন মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত না হওয়ার ফলে কাঁথি মহকুমা হাসপাতাল থেকে তমলুক হাসপাতালে স্থানান্তরিত করে। তমলুক হাসপাতাল থেকে গতকাল ময়নাতদন্ত করে রাত্রি 8টা নাগাদ দেহ এসে পৌঁছায় ভূপতিনগরে। দেহ এলে ভগবানপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি সহ আরও একাধিক বিজেপির কর্মী সমর্থক নেতারা মাল্যদান করেন এবং অর্জুননগর এলাকায় তার দেহের শেষ কৃতিত্ব সম্পন্ন করা হয়। গত 19 তারিখ প্রায় 30 জনের নামে এই খুনের ঘটনায় লিখিত অভিযোগ জানান, যা আজ পর্যন্ত এখনও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি ভূপতিনগর থানার পুলিশ।
গত পরশু রাত্রিতে যে ঘটনা ঘটেছে অর্জুননগরে, গৌরহরি মাইতি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তার ছেলে শশাঙ্ক মাইতি আমাদের যুবর জেলার সম্পাদক, তার বাবাকে যেভাবে পিটিয়ে মারা হয়েছে সে ব্যাপারে আমরা ভূপতিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনাকে আমরা গতকাল যে অভিযোগ জানিয়েছি লিখিত, সেই অভিযোগ জানানোর পরেও এই থানার আধিকারিক পুলিশ কর্তারা তারা এখনো পর্যন্ত 36 ঘন্টা হয়ে যাওয়ার পরও কাউকে একজনকেও গ্রেপ্তার করেনি। কারণ যারা যুক্ত রয়েছে এই মৃত্যুর সঙ্গে, যারা এই খুনের সঙ্গে যুক্ত, তারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সমাজ বিরোধী। তাই পুলিশ তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু প্রকৃত সত্য যত সময় না উদ্ঘাটন হবে, যত সময় না এই খুনিরা ধরা পড়বে, যত সময় পুলিশ এদেরকে না গ্রেপ্তার করবে, ততদিন আমাদের আন্দোলন চলবে।
এবং প্রকৃত যারা দোষী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তারা ঘুরে বেড়াচ্ছে। এরা পুলিশ সারা বাংলার যে সন্ত্রাস তৃণমূল কংগ্রেস সৃষ্টি করেছে, বিশেষ করে ভূপতিনগর থানা 2021-এর নির্বাচনের পর থেকে যে সন্ত্রাস, অত্যাচার, মিথ্যা মামলা, সমস্ত কিছুতেই ভূপতিনগর থানার আধিকারিক এনারা যুক্ত। তাই পরপর তিন তিনটে মৃত্যু এই বিধানসভায় ঘটেছে এবং শেষ সংযোজন গৌরহরি মাইতি। তো তাই আমরা যত সময় না এর সত্য উদ্ঘাটন হবে তত সময় আমরা কাউকে ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়ব।